আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আগের দিন আমরা Taki যাচ্ছিলাম, সেই আপডেটটা আমি ফেসবুকে আগে পোস্ট করেছিলাম। Taki পৌঁছানোর কিছুটা আগে আমাদের একজন Group Member দেবা Debayan Mukherjee, ওর একটা সিরিয়াস অ্যাক্সিডেন্ট হয় Taki রোডে। নর্মালি যা দেখলাম বাস তো খুবই বাজেভাবে বাস চলে, সেই একটা সেম কেস Taki ঢোকার কিছুক্ষণ আগে জাস্ট একটা বাস এসে ওকে খুব বিচ্ছিরিভাবে ধাক্কা মারে বেপরোয়া গতিতে। ছেলেটার পায়ের হাড় ভেঙে গেছে, তিন চার টুকরো হয়েছে। তো আমাদের রাইডটা নষ্ট হয়েছে, তাতে আমার কোনো আফসোস নেই, বাট খুব খারাপ লাগে ছেলেটার জন্য যার অ্যাক্সিডেন্টটা হয়েছে। তো তোমরা যখন একটাই কথা বলবো, যখন তোমরা Taki যাবে চেষ্টা করবে Taki রোডে যখন গাড়ি চালাচ্ছ খুব সেফলি গাড়ি চালাবে। ওখানে মানে কোনো রকম ট্রাফিক ব্যবস্থা কিচ্ছু ঠিক নেই, খুব বেপরোয়া গতিতে গাড়ি চালায়, সেটা বাস হোক সাইকেল হোক, কখন রাস্তা দিয়ে কোন দিকে উঠে আসবে তোমাকে সে ধাক্কা মারবে, কোনো রকম কিছু এ করতে পারবে না। আর thanks to সেখানকার লোকজন যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, I hope জায়গাটার নাম Dandirhat Bazar, তার একটুখানি আগেই ওখানকার লোকেরা প্রচুর হেল্প করেছে, যার জন্য ওকে সঙ্গে সঙ্গে ওখান থেকে হসপিটাল নিয়ে যাওয়া, হসপিটাল থেকে এখন অন্য কলকাতা হসপিটালে ট্রান্সফার করা হয়েছে। আর দেন ওখানকার পুলিশ অফিসাররাও প্রচণ্ড হেল্প করেছে। তো সবার কাছে একটা অনুরোধ, তোমরা যখন Taki যাবে খুব সাবধানে যাবে, আর ওখানে যা রাস্তার কন্ডিশন সেই হিসাবে তোমরা খুব ভাবনা চিন্তা করে যাবে। আর এটাই বলার কথা, নিজেদের সেফটি মাস্ট, আর চেষ্টা করবে রাইডিং গিয়ার্স অবশ্যই ইউজ করতে, তাতে কিছুটা হলেও বাঁচবে। চল।